لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান খুলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বটতলা জামে মসজিদের সৌজন্যে দুই দিন ব্যাপী বারোতম ঐতিহাসিক ওয়াজ দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বে করিম আপনাকে আমাকে ইমানি মুজাকারায় শামিল হওয়ার তৌফিক দান করেছেন। জবান খুলে সকলে আওয়াজ দিয়ে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় আপনারা এ জায়গায় বসে বসে চমৎকার সঙ্গীত শুনছিলেন। মুখতাসার অল্প সময়ে দু একটা জরুরি কিছু কথা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমলের নিয়তে সবরের সাথে শোনার তৌফিক দান করে, বলেন আমিন। মনিটরটা বাড়ান, মাইকে ভোকাল পাচ্ছি না আমি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আপনাকে আমাকে সবাইকে প্রেরণ করেছেন, অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য আছে না নাই বলেন? অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কাজ করেন না, এমনকি আল্লাহ পাকের বান্দারাও করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করার মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহ পাকের বন্দেগী, ইবাদত। যেই বান্দার ইবাদত নাই ওই বান্দা আর কুকুর আর শুয়োরের ভিতরে কোনো পার্থক্য নাই। যার নামাজ নাই ওই বান্দাকে মানুষও বলা চলে না, বরং কুকুরেরও নামাজ নাই, তারও নামাজ নাই। সুতরাং কুকুর, শুয়োর আর সে সমান। আর যে বান্দার ইবাদত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সারা দুনিয়ার ভিতরে উত্তম মখলুকাতের ভিতরে আশরাফুল মখলুকাত হচ্ছে বান্দা, শুধুমাত্র আল্লাহ পাকের ইবাদতের কারণে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন্নাত ইনসান এদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি আল্লাহ পাকের ইবাদতের জন্য পাঠাইলাম, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নাই। আমাদের সমাজে কিছু ভাইয়েরা আছে মুসলমান দাবি করে, নামাজের কথা বললে যদি বলা হয় চলেন মসজিদে যাই, লজ্জাজনক একটা হাসি দিয়ে সুন্দর করে মুস্কি ভাবে বলবে যে ভাই প্যান্টে একটু সমস্যা আছে, আসতে কর।
প্যান্টে সমস্যা আছে মানে কি প্যান্টে প্রস্রাব করে, ঠিক না? প্যান্টে শিশু করার মতো লোকের এই জমা এই সেই সমাজে অভাব নাই। ছোটবেলায়ও প্যান্টে প্রস্রাব করছে, এখনো প্যান্টে প্রস্রাব করে। এই জন্য দোকানে যে এদের জন্য অর্ডার দিবেন যে এদেরকে যেন প্যাম্পাস কিনে দেওয়া হয়। যার প্যান্টের সমস্যা থাকে, পাক থাকে না নাপাক থাকে? নাপাক থাকে বলেই তো চব্বিশ ঘন্টা শয়তান তার পিছনে ঘুরে। কারণ যে বান্দা নাপাক থাকে, শয়তান থাকে না ফেরেশতা থাকে? জোরে বলেন, শয়তান থাকে। নামাজের কথা প্যান্টের সমস্যা, রোজার কথা ডায়াবেটিসের সমস্যা, এক এক সমস্যা এক একটা ইবাদতের ক্ষেত্রে সে সামনে দাঁড়া করা যায়। মূলত এই সমস্ত কোনো সমস্যা না, সমস্যা হইল কলবের সমস্যা। কলব ঠিক নাই, যার কারণে আল্লাহ পাকের কোন ইবাদত তার কাছে মজা লাগে। যার কাছে নামাজ মজা লাগে না, ইবাদত মজা লাগে না, রোজা মজা লাগে না, যার কাছে ঈমান মজা লাগে না, যার কাছে বিসমিল্লাহ মজা লাগে না, ও মানুষ হতে পারে না, ও গরু আর কুকুর শুয়োরের চাইতেও নিকৃষ্ট। আল্লাহ পাক বলেন, আমি ছাড় দেই মাগার ছেড়ে দেই না। দুনিয়াতে প্রত্যেকটা বেঈমানদেরকে আল্লাহ পাক রশিটা হালকা ঢিল দিয়া ছেড়ে দেন, যখন বেশি উঠতে থাকে এক টান দিয়া জমিনের ভিতরে দাবা দেন। জাগার কোনো যাওয়ার কোনো জায়গা থাকে না, যেখানে যায় সেখান থেকে লাঞ্ছনা। আমরা দেখছি না দেখি নাই? দেখতেছি না দেখি নাই? বাংলাদেশ ছেড়ে কানাডা যাবে, জায়গা নাই। কানাডা ছেড়ে দুবাই যাবে, জায়গা নাই। রাস্তা বন্ধ করেছে কে? এজন্য ইসলামের বিরুদ্ধাচারণ করতে গেলে একটু চিন্তা করা, একটু চিন্তা করেন ভাই, আপনার জন্ম একটা মুসলমানের ঘরে। আমরা এই জামানায় রেডিমেড ইসলাম পেয়েছি বলে আমাদের কাছে ইসলামের কোনো গুরুত্ব নাই। যদি সাহাবা একরামদের মতো জীবন দিয়ে ইসলাম পালন করা লাগতো, হার কদমে কদমে ইসলাম মানতাম। যেহেতু বাবার তরফ থেকে দাদার কাছ থেকে ইসলাম পেয়েছি, যার কারণে ইসলামকে অবমাননা করি। যদি জীবন দেওয়া লাগতো জিন্দেগিতে ইসলাম অবমাননা করার সাহস পেতাম না। এই জন্য ভাই, প্রত্যেকটা জিনিসের মায়া তখন বাড়ে যখন এটার ভিতরে নিজের কষ্ট থাকে। প্রত্যেকটা জিনিসের পিছনে মায়া তখন বাড়ে যখন ওইটার পিছনে আমার রক্তে ঝরা ঘাম থাকে। সাহাবা একরামদের বুকের তাজা রক্তের বিনিময়ে ইসলাম আজকে আমরা পেয়েছি। এই জন্যই নামাজের কথা বললে আমাদের কাছে প্যান্টের সমস্যার মতো অযাচিত কথাবার্তা আমাদের মুখ দিয়ে বের হয়, আবার মুসলমানও দাবি করি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত বান্দারা দুনিয়ার জমিনে দেখা যায় সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানাইলাম। আমরাও দামি, আমাদের নবীরাও দামি, আমরা যেই নবীর উম্মত সেই নবীটাও দামি, আমরা আখিরি জামানার পয়গম্বরের উম্মত, উম্মত দামি। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নবীর উম্মতরা, আমি নবীর উম্মতরা জান্নাতে যাওয়ার আগে অন্য কোন নবীর উম্মতরা জান্নাতে যেতে পারবে না। আগে আমার নবী, আমি আমার উম্মতরা যাবে, তারপরে অন্য নবীর উম্মতরা যাবে। রসুলও দামি, আমরাও দামি। আমাদের দাম হওয়ার পিছনে একটাই কারণ, আমরা আখিরি জামানার নবীর উম্মত। দুনিয়ার জমিনে অসংখ্য পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিলেন। এই সাড়ে নয় শত বছর দ্বীনের দাওয়াত দেওয়ার পর নূহ পয়গম্বরের উম্মতের সংখ্যা ছিল মাত্র চল্লিশ জন অথবা সত্তর জন। কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে মাত্র নবুয়তের জিন্দেগি ছিল কত বছর বলে? তেইশ বছর। এই রসুলের তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে পয়গম্বর যখন বিদায় হজের ভাষণ দেয়, এই বিদায় হজের ভাষণে আল্লাহর রসুলের সাহাবা একরামদের সংখ্যা ছিল সোয়া লক্ষ সাহাবা একরাম। সংখ্যা বেশি না কম? অনেক বেশি না? কোথায় সাড়ে নয় শত বছরে মাত্র চল্লিশ জন, কোথায় তেইশ বছরের জিন্দগিতে সত্তর জন না, চল্লিশ জন না, একশো জন না, এক হাজার জন না, সাহাবাদের সংখ্যা কত? জোরে বলেন। হে মুসলমান, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দামি বানাইলেন। নবী যেই জায়গায় যায় উম্মতরাও সেই জায়গায় যায়। রসুল যেখানে কোরআন সেখানে, রসুল যেখানে দিন সেখানে, রসুল যেখানে উম্মতরাও সেখানে, আল্লাহ রসুল যেখানে ইসলাম সেখানে, রসুল যেখানে সারা দুনিয়ার বরকত সেখানে। বাইরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে দামি বানানোর জন্য কোরআন শরীফের কোন জায়গায় এমন নাই যে জায়গায় রব্বুল আলামিন পয়গম্বরের নাম উল্লেখ করেছেন কেউ দেখাইতে পারবে না। অথচ অন্য নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে কোরআনের ভিতরে উল্লেখ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাক দিয়া বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। এ বনি আদম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আদম পয়গম্বরকে আমি আল্লাহর নাম ধরে ডাকলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক ইব্রাহিম পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, ইয়া ইয়াহইয়া খুযুল কিতাবা বিকুওয়া, ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম, ইয়া মূসা লা তাখাফ। যেখানে আল্লাহ পাক যত পয়গম্বরের নাম উল্লেখ করেছেন সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেন। আল্লাহ পাক যখন পয়গম্বরের বেলায় আসলেন আল্লাহ পাক নাম ধরেন না, রসুলের সম্মান বজায় রাখা আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন ইয়া আইয়ুহান নবী। আল্লাহ পাক অন্য নবীদেরকে নাম ধরে বলেন, আর রসুলকে আল্লাহ পাক ইয়া আইয়ুহান নবী বলে সম্বোধন করেন। অন্য নবীদেরকে নাম ধরে ধরে, এখানে কোনো নাম নেই, এখানে ডাইরেক্ট নবী বলে সম্বোধন। যদিও কোন কোন জায়গায় নাম বলেছেন, নামের সাথে সাথে লকব লাগাইলেন। আল্লাহ পাক বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। দুনিয়ার জমিনে রব্বুল আলামিন বলে, হে পয়গম্বরের উম্মত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত দাম বানাইলাম জানো? হে রাসূল, দুনিয়ার জমিনে তুমি কোন পুরুষের পিতা না, তুমি পুরুষের পিতা না, তুমি হলো কে বলে আল্লাহ পাক পরিচয় দিয়া বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কেউ পয়গম্বরকে বানান নাই, পয়গম্বরের পরিচয় বহন করে রব্বুল আলামিন বলেন আমার নবী কোন পুরুষের পিতা নয়, নবীর পরিচয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর রাসূল। শুধু এতটুকুই নয়, পরবর্তীতে বলেন ওয়া খাতামান নাবিয়্যিন। আজকে দুনিয়ার জমিনে অনেক মানুষ আছে যারা কাদিয়ানীদেরকে নবী বলে স্বীকার করে, আছে না নাই? আল্লাহ পাক বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ নবুয়তের যেই ইটটা ফাঁকা ছিল, আমি আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে নবুয়তের ইটটাকে এই জায়গায় ঢুকায় এটা পূরণ করে দিলাম। কিয়ামত পর্যন্ত অন্য কোন নবী আসা সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? কেউ যদি নবীর পরে নবী বলে কাউকে অন্য কাউকে স্বীকার করে, সে মুনাফিক, মুসলমান না বেঈমান। এ মুসলমান, আল্লাহ পাক বলেন দুনিয়ার জমিনে রসুলের পরে অন্য কোন নবী নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি শেষ নবী, যদি আমার পরে অন্য কোন নবী থাকতো, আমার পরের নবীটা অন্য কেউ না, গোলাম আহমদ কাদিয়ানীও না, আমার পরের নবীটাই হয়তো আমার সাহাবী হযরত ওমর। রাসূল এই পরিচয়টাও বলে দিলেন। সুতরাং কেউ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে কাদিয়ানীদেরকে নবী বলে স্বীকার করে, এরা কি মুসলমান না কাফের? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে?
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা? রাসূল করিমকে যদি কেউ নবী বলে স্বীকার না করে, মুসলমান না কাফের? সুতরাং কাদিয়ানীরা জোরে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় তুলে ধরেন। এমন কোন জায়গা নাই যে জায়গায় শুধুমাত্র মুহাম্মদ বলে উল্লেখ করেছেন। যেখানে রব্বুল আলামিন রাসূলের নাম উল্লেখ করেন সেই জায়গাটায় আল্লাহ পাক রাসূলের পরিচয় তুলে ধরেন। আল্লাহ পাক অন্যত্র বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। এখানেও রব্বুল আলামিন মুহাম্মাদের সঙ্গে রাসূলুল্লাহর পরিচয়টাও লাগায় দেন। এই মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন পয়গম্বরকে বানাইলেন, বলেন তো সারা দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন ইবাদত আল্লাহ পাক করে নাকি? ইবাদত কার জন্য বলে? মানুষের জন্য। নামাজ কার জন্য? মানুষের জন্য। ইবাদত কার জন্য? মানুষের জন্য। রোজা কার জন্য? মানুষের জন্য। জিকির কার জন্য? বান্দার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজস্ব কোনো ইবাদত আল্লাহ করেন না, নাইও, নামাজও নাই, রোজাও নাই, যাকাতও নাই, হজও নাই। কোনো ইবাদত না থাকলেও রব্বুল আলামিন একটা আমল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এ দুনিয়ার বান্দারা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন কুদরতওয়ালা রব, আমার আলাদা কোনো ইবাদত নাই, মাগার আমি আল্লাহ এমন একটা ইবাদত করি, এমন একটা আমল করি, নিজে আমি আল্লাহ আমল করি, যে আমলটা আল্লাহ নিজে করে ওইটা আমাদের করা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ পাক একটা আমল করি, সেটা কি? শুধু আমি নয়, আমার ফেরেশতারাও একটা আমল করে। এ মুসলমান, সারা দুনিয়ার ভিতরে ফেরেশতারা আল্লাহ ছাড়া অন্য কোনো ইবাদত নাই, কিন্তু এই জায়গায় আল্লাহ নিজেও করেন, ফেরেশতাদেরকেও দিয়া করান। কি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ আর তার ফেরেশতারা সব সময় একমাত্র পয়গম্বরের উপরে দুরূদের আমল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়া বলেন, হ্যাঁ মুমিনের দল, তোমরাও যারা দুনিয়ার জমিনে বসবাস করো, তোমাদেরকেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলাম, তোমরা অন্য কারো নয়, অন্য নেতার আদর্শের স্লোগান নয়, যদি দুরুদের স্লোগান দেওয়া হয়, যদি দুরূদ শরীফের আমল করা লাগে, আমি আল্লাহ যেই নবীর উপরে দুরূদ পড়ি তোমরাও সবাই ওই নবীর উপরে দুরূদের আমল করো। সুবহানাল্লাহ বিহামদিহি। একটা মাত্র আমল যেটা আল্লাহ পাক নিজে করে, আল্লাহর ফেরেশতারা করে। আমরা তো এখন নবীর ব্যাপারে স্লোগান দেব দূরের কথা, নির্বাচন হইতেছে অনেক জায়গায়, চলছে অনেক জায়গায় হয়ে গেছে, নেতার ব্যাপারে স্লোগান দিতে দিতে সময় শেষ, এক কাপ চায়ের বিনিময়ে গলা যৌবন সব শেষ করে দেয়, আছে না নাই? কত সুন্দর স্লোগান দেয়, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। নেতা যদি চোর হয়, নেতা চিন্তা করবে কিরে চোর হওয়ার পরেও দেখি আমার চরিত্র বলে ফুলের মতো, তাহলে ভালো হওয়া দরকার কি, ঠিক কিনা? এজন্যই তো নেতারা চিন্তা করে এগুলা, এত চুরি করি, দুর্নীতি করি, চাঁদাবাজি করি, এরপরেও যদি আমার চরিত্র ফুলের মতো হয় তাহলে আর ভালো হওয়া দরকার না, আমি ভালোই আছি। যেই লোকটা পঞ্চাশ লাখ টাকা বিশ লাখ টাকা দিয়া নমিনেশন কিনবে, এই লোকটা তো